আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি কিন্তু সেই বাসাবাড়ির পুরাতন ফার্নিচার মার্কেট। বাসাবাড়ির পুরাতন ফার্নিচার মার্কেট আজকে কিন্তু থাকছে ইউনিক ইউনিক ডিজাইন, কিন্তু বাসাবাড়ির পুরাতন সেগুন কাঠের ফার্নিচার, নতুন এবং পুরাতন এবং শোরুম পুরাতন সকল ধরনের কিন্তু ফার্নিচার থাকতেছে। আজকে চলে আসছিলাম ইমরান ফার্নিচার। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, কালেকশন তো অনেক রাখছেন ভাই আজকে।
অনেক কালেকশন, হ্যাঁ আছে, বাসা বাড়ি পুরাতন, শোরুম পুরাতন, সব সব কালেকশন এখানে আছে।
আচ্ছা, আজকে তো বেশিরভাগ বাসাবাড়ি পুরাতন থাকে।
বাসায় পুরো সবই আছে, সবই আছে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন ভাই।
এটা হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত পুলপা বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি দেখাবেন শুরুতেই?
খাট আছে বাসা বাড়ি পুরাতন, শুকে আছে দেখেন যে বাসা বাড়ি পুরাতন একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের।
জি জি, একবার বাসা বাড়ি পুরাতন। কাঠের ফাইবার গুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন।
কাঠের কাঠের ফাইবার, কাঠের ফিনিশিং। এটা এটা তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার আছে, একটা তিনটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। হ্যাঁ, আবার এটা জি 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 সবসময় এর ভিতরে যে সেলফটা দেখছেন, এটা দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি, এক ইঞ্চি না, দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি চাপ লাগানো থাকে।
আচ্ছা আচ্ছা, তিনটা ডয়ার একটি পাল্লা, দেড় ইঞ্চি। ওরে ভাই, অনেকেই তো এখানে চাপ লাগায় রাখে,
প্লাস যদি সলিডও দেয় তাহলে হাফ ইঞ্চি থাকে, এক ইঞ্চি থাকে, এটা দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি মোটা।
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস থাকতেছে বাসাবাড়ি পুরাতন।
বাসা একবার বাসা এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
ভাই এর সাইজটা কতটুকু? পাঁচ ফিট সাত ফিট, সম্পূর্ণ কিন্তু খিলে জয়েন্ট থাকতেছে, এই দেখেন।
জি, একবার খিরা অরিজিনাল, অরিজিনাল বাসা পুরাতন, কিছু করে এখনো তালাগুলো লাগাইনি, যা আছে এভাবে আছে এভাবেই, শুধু কালারটা উঠে রেখে দিয়েছি।
আচ্ছা, কালারটা উঠে আবারও মানে কাঠটা বের করে রাখা হয়েছে।
জি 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 জি,
খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে ওয়াল শোকেস। ভাই প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটা গেলে আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে কমপ্লিট, কালার কমপ্লিট, সব কমপ্লিট, বাইশ হাজার টাকা রাখা যাবে।
কালার তো অবশ্যই করে দিবেন। একবার ফিক্সড প্রাইস না এখানে অপশন আসলে সম্মান করুন।
জি, আসলে সম্মান করবো, সমস্যা।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনো দেখাবেন?
জি জি, এই যে বাসার পুরাতন একটা খাট আছে, পাঁচ ফিট সাত ফিট সিম্পল, একবার বাসার পুরাতন সব কাঠ এখানে, কোনো বোর্ড না, আগা থেকে পর্যন্ত পুরোটা কাঠ, বাসার পুরাতন।
বাসাবাড়ি পুরাতন, এই দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই
পাশে পাশে বিছনা, বাসি হচ্ছে গর্জন কাঠের, গুড়া গর্জন কাঠের, বিছানা গর্জন কাঠের,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার ঢালা পায়া যেটা বলা হয়, একবার পুরো নিচ থেকে উপর পর্যন্ত গাছ ব্যবহার করা।
ডালাই পায়, হ্যাঁ ডালাই পায় বলে। একবার পর্যন্ত হচ্ছে কাঠ, কাঠ, কোনো বোর্ড টোর্ড নাই, কোনো হেডবোর্ড নাই, ডাইরেক্ট ডিরেক্ট পাঁচ ফিটের সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আপনার একদম দাম দামি না করলে পনেরো হাজার টাকা রাখা যাবে ফিক্স, পনেরো হাজার টাকা রাখা যাবে ফিক্স প্রাইস।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, পনেরো হাজার টাকা ভিউয়ার্স, পনেরো হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারছেন।
জি জি জি, এক আছে, জি কালার কমপ্লিট সব করে দেবো।
অবশ্যই তো কালার করে দিবেন। আচ্ছা, এই যে পিছনে একটু হোয়াইট দেখছিলাম।
হোয়াইট ডব আছে, জি দেখেন এটার ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ, পাল্লাগুলো ডয়ারগুলো পাকা এক ইঞ্চি মোটা, পাকা পাকা এক ইঞ্চি মোটা, ডয়ার পাল্লা এক ইঞ্চি হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা, পাক্কা এক ইঞ্চি মোটা। আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি কাঠ।
এটা জি, এটা স্বরূপ পুরাতন, এটা এটা সাইজে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট আছে, এটা সাড়ে চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। ভাই এটার সাইজটা কতটুকু? চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস দিলে আপনার হচ্ছে বাইশ হাজার টাকা যাচ্ছে।
বাইশ।
জি জি,
আচ্ছা, এখন ফিক্সড প্রাইস অপশন রাখতেছেন।
না না, এটা নিলে একদম বিশ পড়বে। জি, এটা আছে, এটা আছে, এটা সচরাচর ওয়ার্ডরোব আর সাড়ে চার ফিট পাঁচ ফিট, এটা পাঁচ ফিট আছে হাইট, পাঁচ পাঁচ ফিট হাইট পাঁচ ফিট।
আচ্ছা, এই যে উপরে একদম সিম্পল ডিজাইনের মধ্যে পাঁচ ফিট হাইট থাকতেছে।
জি জি
আচ্ছা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, পিওর কিন্তু সেগুন কাঠের উপরে কিন্তু এই হোয়াইট করা হয়েছে দেখেন, কাঠের কোয়ালিটি মারাত্মক একটি কোয়ালিটির মধ্যে।
জি, একদম বাসার পুরাতন, একবার বাসার পুরাতন।
আর সাইডে গাছ পায়টা দেখেন।
জি, একবার বাসার পুরাতন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি সাইজের। এটা সাইজটা ভাইয়া?
এটা নিলে ওই যে বললাম পাঁচ পাঁচ ফিট বাই পাঁচ ফিট আছে।
আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা নিলে আপনার হচ্ছে এটা নিলে একদম বাইশ হাজার টাকা পড়বে, একদম বাইশ হাজার টাকা পড়বে।
একদম বাইশ হাজার। কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার কমপ্লিট করে দিব আপনি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এই সাইডে একটু ওয়াল শুকে দেখছিলাম।
এই একটা শোকেস আছে বা এটা হচ্ছে ফোম কাটিং এর উপরে পাল্লা নকশার ফোম কাটিং গুলো এটা আপডেট করা হয়েছে এই শোকেস গুলো, হ্যাঁ আপডেট করা হয়েছে।
আচ্ছা, আপডেট করা হয়েছে। এই যে কাঠগুলো দেখেন
জি জি জি, চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট।
এবং র অবস্থায় কিন্তু আছে কাঠের কোয়ালিটি গুলো। এবং এই দেখেন, এই যে কানিসটা দেখেন, ভিতরে কি কাঠ ভাই এটা?
যে গামারি কাঠ একবার সলিড গামারি কাঠ, জি একবার সলিড, একবার সলিড গামারি কাঠ, চাপ বাবা আমার এগুলো সব করা সলিড আছে।
এটাও সলিড। ওরে ভাই ইমরান ভাই, অনেকেই তো চাপ ব্যবহার করে ভাই, আপনার তো চাপ না ভাই, পুরা সলিড।
জি জি, এটা নিলে আপনার ছয় ফিট বাই সাড়ে সাত সাড়ে সাত ফিট আছে।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া সাড়ে সাত ফিট, তিনটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, উপরে চারটি পাল্লা কিন্তু থাকতেছে।
জি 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 জি, চারটি পাল্লা আছে। জি, সবগুলো খিলের জয়েন্ট, যে হাতের নকশা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠের।
দেখেন কত সুন্দর একটি ইউনিকের মধ্যে। আচ্ছা, খিলে জয়েন্ট। আচ্ছা ভাই, এটা এটার প্রাইস কি কত?
এটা নিলে একদম আঠাশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড, একদম একদম জি একদম আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। একবার কালার কমপ্লিট করে দেবেন।
কালার কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই সাইডে IT দেখছিলাম,
জি দেখেন এটা একটা ছয় সাত খাট আছে।
ছয় ফিট বাই সাত ফিট ফোম কাটিং এর ভিতরে কিন্তু থাকতেছে।
জি, ছয় ফিট বাই সাত আছে, ফোম কাটিং এর উপরে করা।
এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু খাটটি থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট,
জি একদম হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠের। অন্যান্য অন্যান্য তো খাটের তুলনায় হাইটও বেশি। এবারে যে আপনারা তো ভিডিওতে বুঝতে পারবেন হাইটও বেশি, হাইট এটার বেশি হাইট বেশি, এটা কিন্তু অন্যান্য খাটের তুলনায় এটা কিন্তু ছোট পাকাটা অনেক বড়, পাকা আঠারো ইঞ্চি আছে, সচরাচর এগুলো হয় পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি হয়।
অনেক বড়। আচ্ছা, আঠারো ইঞ্চি থাকতেছে।
জি আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি সেম বক্সে।
এই সেম বক্সে নাকি ভাই? আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন
প্রাইসটা নিলে এটা একদম আঠাশ হাজার টাকা রাখা যাবে ফিক্স, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি শোরুম পুরাতন।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
জি এই একটা আছে পাশে চিটাগং সেগুন কাঠের, এটা পাশে চিটাগং সেগুন বিছানা মেহগুনি আকাশে গামারি যে যেটা স্যার দেওয়া যাবে।
এই যে আরেকটি খাট দেখছিলাম।
এই একটা আছে দেন চিটাগং সেগুন কাঠের শোরুম পুরাতন।
আচ্ছা আচ্ছা, শোরুম পুরাতন।
জি জি, ফোম কাটিং এর উপর পিছনে গামারি, জি হাতের নকশা করা, আড়াই ইঞ্চির উপর করা সম্পূর্ণ।
দেখেন কত সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে। আড়াই ইঞ্চি নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে
এটা নিলে আপনার একদম ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ছাব্বিশ হাজার Fixed price.
জি জি, পাকা পাকার গ্যারান্টি আছে এই খাটটা। জি জি, ফিক্স প্রাইস।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এই যে একটা এটা চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া সোফা আছে।
ফুল ভিক্টোরিয়া সোফা।
জি জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ফুল ভিক্টোরিয়া সোফা। এবং এই যে কাঠের কোয়ালিটিটা দেখ,
জি,
একদম র অবস্থায় কিন্তু কাঠ থাকতেছে। এই সাইডে ওই সাইডে সেম কিন্তু কাঠ। এবং পায়াটা দেখেন।
যে বাইরে একটু অন্য অন্য গুলো ভিডিওতে এগুলো দেওয়া আছে, কিন্তু ওগুলো কিন্তু বাইরে একটু ভিন্ন ইউনিক আর কি।
আচ্ছা, এটা ডাবল পায়া যেটা থাকতেছে, ডাবল নকশার মধ্যে।
ডাবল পায়, হ্যাঁ ডাবল আছে, এটা ঠোঁট আছে, অনেকে ঠোঁট বলে, ঠোঁট আছে।
এই দেখেন নকশাগুলো এবং কাঠের কোয়ালিটি গুলো,
জি, যে একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা পাঁচ ইঞ্চি হাতা, পাকা পাঁচ ইঞ্চি হাতা, গাড়িটা পাকা দুই ইঞ্চি, ওই যে ইয়ে বাইরে পিছনে পায়রা পাকা দুই ইঞ্চি মোটা, সব কিছু এগুলো সব পাকা পাকা।
পাকা পাঁচ ইঞ্চি, পিছনের পায়াটাও।
জি জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা সেট থাকতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, টু টু ওয়ান আছে।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
এর সাথে তিনটে টেবিল আছে, একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল।
ভাই বড় টেবিলে কি নকশা হবে নাকি?
না যদি আপনি বড় টেবিল নকশা নেন তাহলে একটা টেবিল পাবে, আর যদি বড় টেবিল নকশা নেন তাহলে না না তাহলে তিনটে টেবিল পাবে, যে যেরকম চাই দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাই পঁয়তাল্লিশ হাজার।
এটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
কালার তো অবশ্যই করে দিবেন।
কালার কমপ্লিট, সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, এরপর আর কোনো দেখাবেন?
এটা আছে দেখেন সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিটের ডাইনিং আছে, দুই দুই সম্পূর্ণ দুই দুই পায়ের উপরে করা, সম্পূর্ণ দুই দুই ফ্রেমটা হচ্ছে আপনার পাঁচ ফিট, শুধু ফ্রেমটা এটা পাঁচ ফিট আছে, শুধু ফ্রেমটাই পাঁচ ফিট আছে।
আচ্ছা আচ্ছা, দুই দুই পায়ের উপরে ফ্রেমটাই।
হ্যাঁ, গ্লাসটা সাহেব এটা ফ্রেমটা বড় না, সে কেউ যদি সেটা আট চার ইউজ করতে পারবো, আট চার ইউজ করতে পারবো গ্লাস ছয় ফিট দিয়ে, তার মধ্যে জি ছয় চেয়ার আছে।
আচ্ছা, পাঁচ ফিট থাকতেছে, আট চেয়ার ইউজ করতে পারবে। আচ্ছা, এটা আছে ছয় চেয়ারে, ছয় চেয়ারে পিওর সেগুন কাঠের।
জি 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 চিটাগং সেগুন কাঠের পাকাগুলো দুই দুই পটল ডিজাইনের দুই দুইয়ের উপরে করা।
এটা ডিজাইনটা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া আড়াইশ হাজার টাকা ছয় চেয়ারে।
এটা একদম আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার টাকা পড়বে। জি জি ছয় চেয়ারের। এই একটা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, একদম হান্ড্রেড পার্সেন্ট ফোম কাটিং এর উপরে, সেম কাজ, headset leg set same ডিজাইনে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা, এই যে পাশে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা আচ্ছা, এই কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
যে একদম হান্ড্রেড পার্সেন্ট হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, গোলাপগুলো হাতে করা, হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা, ছয় বাই সাত ফিট, আড়াই ইঞ্চি।
জি স্যার, আড়াই ইঞ্চির উপর করা,
এই দেখেন গাড়িটা দেখেন, গাড়ির কাঠগুলো দেখেন, পাকা আড়াই ইঞ্চি, কালারের উপরে তো আরো ফিনিশিং হবে।
পাকা আড়াই ইঞ্চির উপর করা। জি পাকা ফিনিশিং হবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এটা নিলে একদম সাতাশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ হাজার টাকা রাখা যাবে।
সাতাইশ ফিক্সড।
জি জি।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন অটিক
একটা আছে বাসার পুরাতন আলমারি একবার। জি, এটা হচ্ছে অলটিক, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, সব একবার যা আছে সব সেগুন।
সব সেগুন, পাল্লা কত ইঞ্চি?
পাল্লা এক ইঞ্চি।
এক ইঞ্চি, এক ইঞ্চির ওভার।
জি, এই যে এক ইঞ্চি ওভার আছে। জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি, অনেক আগের তো এটা আলমারি ভাইয়া মনে হয়।
একদম একদম সম্পূর্ণ চিটাগং, একদম উপরে নিচে ভিতরে সব চিটাগং সেগুন, ভিতরে তো সেগুন হয় হয় চিটাগং সেগুন।
আচ্ছা,
এই যে সাইড থেকে একটু কাঠের ফাইবার গুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন মানে কাঠের কোয়ালিটিটা কি একবার একবার বারমাটিকের মতো, বারমাটিকের মতো ফাইবার হয়েছে।
এই দেখেন পুরো কিন্তু বার্মাটিকের মতো ফাইবারটা ভাই। এটা বার্মাটিকই আসলে নাকি ভাই?
না বারমাটিক না, এটাই অরিজিনাল চিটাগং সেগুন, আগের সেগুন, এটা আগের সেগুন আর কি, আগের সেগুন।
অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা, এটা প্রাইস হবে
এটা নিলে একদম ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি, ভিতরে বাইরে সব, ভিতরে বাইরে সব, এটা বাসায় পুরাতন, একবারে বাসায় পুরাতন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখলাম? বাসাবাড়ি পুরাতন
এটাতে পলবিহীন, কেউ যদি পল প্রমাণ করতে পারে এই কাঠে, তাহলে তার জন্য এক লাখ টাকা একটা পুরস্কার, এক লাখ পুরস্কার যদি পল প্রমাণ করতে প্রমাণ করতে পারে।
এক লক্ষ টাকা শুধু পর যদি প্রমাণ করতে পারে। আচ্ছা, এর পাশে এই যে আরো একটা খাট দেখছিলাম ভাই,
পল আছে যে জায়গায় আছে পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিটের উপরে, এটাও সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে করা, হেডসেট লেগসেট সেম ডিজাইনের, কাঠটার উপরে করা।
পাঁচ ফিট সাত ফিট সামনে। আচ্ছা আচ্ছা,
এটা পাশে সেগুন কাঠের, পাশে সেগুন বিছানা হচ্ছে আপনার আকাশি মেহগনি গামারি যে যেটা চায় সেটা দিয়ে দেওয়া যাবে।
এটা প্রাইসটা ভাই
এটা নিলে আপনার একদম তেইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, এই একটা আছে একই খাটে, একটা আছে ছয় ফিট সাত ফিট সিম্পল, অনেকে ফ্ল্যাট খাট গুলো খোঁজে, এই ফ্ল্যাট খাট যাদের তাদের জন্য এগুলা সম্পূর্ণ চিটাগং।
আচ্ছা, এই যে এই সাইডে একটা ছয় ফিট সাত ফিট। আচ্ছা
এটা নিলে ছয় সাত পাশে চিটাগং ছয় হাজার, বিছানা ওই যে বললাম আকাশি মেহগনি গামারি যে যেটা দেওয়া যাবে।
আচ্ছা,
এটা নিলে একদম সাতাশ হাজার টাকা রাখা যাবে,
ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার, এখন ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই।
সাতাশ হাজার টাকা রাখা যাবে, একদম সাতাশ হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, অপশন নেই।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দেবেন।
মিরপুর চোদ্দ কচুক্ষেত ফুলপাড় বাইপাস সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
তো বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।